মুসলমানকে কেন এক জায়গায় জমা করে বোঝাতে হবে? এক জায়গাতে জমায়েত করে মুসলমানকে বোঝাতে হবে কেন? জুমার আলোচনাই তো যথেষ্ট ছিল। আচ্ছা, আপনার বুকে হাত দিয়ে বলেন, এই পর্যন্ত কোন বিষয়টা আপনাদেরকে জোরালোভাবে বোঝানো হয় নাই? কোন বিষয়টা আলোচনা হয় নাই? সবার আগে এক নাম্বার যেটা ছিল, এই যে উরুসের বিষয়টা তো অবশ্যই গ্রান্ট, এটা একেবারে ব্যান্ড করতে হবে। শুধু মুখে বললাম, দস্তখত দিলাম, হবে না, একেবারে ব্যান্ড। যে আজকের পর থেকে যদি কেউ করে, এই যে সুন্দর একটা বিষয় দিয়ে আমি আমার এলাকাতে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকের পর থেকে যদি কেউ করে, তার সারা গোষ্ঠীকে জবাবদিহি করতে হবে। তার সারা গোষ্ঠীকে জবাবদিহি করতে হবে। শুধু তাকে ডেকে আনলে হবে না, তার আশেপাশের তার ভাই বিরাদার, বড় ভাই ভাতি যারা আছে, তারা জবাবদিহি করতে হবে। আয়োজন করলে যাতে তারা গোষ্ঠীর মানুষে এটা সমাধান দেয়, এটা করা যাবে না, কারণ গোষ্ঠীর মানুষকে ডাকা হবে। দ্বিতীয় নাম্বার যেটা আমরা লক্ষ্য করেছি, যুব সমাজ ধ্বংসের পথে। এক নাম্বার, একেবারে বাজার থেকে একেবারে আমাদের বাবুল ভাইয়ের বাড়ি পর্যন্ত ফ্রি ফায়ার অথবা জুয়া খেলার আসর বসে। আপনারা তো মনে করেন যুবকরা শুধু মোবাইল টিপাচ্ছে না, এরা জুয়া খেলছে মোবাইলের মধ্যে। আমি খুব গভীরভাবে লক্ষ্য করেছি, এলাকাতে এই গিয়াসনগরের একটা সুনাম আছে, কিন্তু তোমাদের কিছু কিছু যুব সমাজের কারণে সুনাম নষ্ট হোক, অবশ্যই আমরা চাই না। এটা কথা বুঝেছেন আপনারা? একজন বিবাহর যখন একটা সংবাদ এসেছে গার মধ্যে, হ্যাঁ, দেখা যাচ্ছে কি পোলাপান এই শর্ট প্যান্ট পরে ওয়ালের মধ্যে বসতেছে 10-15 জন, মোবাইল টিপাচ্ছে, কে যাচ্ছে কি হচ্ছে, ইতরামি ফাতরামি এরকম চলছে। কেউ মনে কষ্ট নিবেন না, এলাকার সুনামের জন্য বলছি, এটাও বন্ধ হোক। আজকের এই প্রোগ্রাম থেকে এটাও নিষেধ করা হোক। যদি আজকের পর থেকে কোনো ছেলেকে এখানে বসা দেখা যায় শর্ট প্যান্ট পরে মোবাইল টিপাচ্ছে, তাকে বিচারের আওতায় আনা হবে। আজকের এই যে লিস্টটি ছিল, চতুর্থ নাম্বার, এটা রাখেন, এটা আজকে লিখিত হবে, এটা আপনারা রাজি আছেন তো? তারপরে শুধু গান বাজনা বন্ধ করলেন, মহিলারা যে বেহায়াপনার মতো গীত গায়, হাততালি দিয়ে 10 বাড়িকে, মানে 10 বাড়িকে মাথায় নিচ্ছে, এটা কে বলবে? সবার আগে এটা বন্ধ করা হোক। আমি আমার মা বোনকে দিব না, আপনি প্রতিজ্ঞা করেন, আমার বউ, আমার বাচ্চা, আমার মেয়েকে আমি দিব না এগুলাতে, এগুলাতে আমি দিব না। এটা আরো বেশি হয়, আমরা দেখেছি বিয়া লাগলে গান বাজনার চেয়ে এই গীতের আওয়াজটা বেশি আছে, নমাজটা পর্যন্ত মহিলারা মানে না।
নমাজটা মানে না তো তারা। এটা জারি করেন, এটা চতুর্থ পঞ্চম নাম্বারে এটা রাখেন, এটা লিখিত ভাইজান, এটা লিখিত রাখবেন যে কোনো বাড়িতে, বিশেষ করে আমাদের কোনাপাড়ায় মহিলারা মানে এই অশ্লীলতা চড়াতে পারবে না। তারপরে সাময়িক বিষয় নিয়ে আমাদের সর্দার চাচা মসজিদে বলেছিলেন, কোনো বাবার গায়ে কোনো ছেলে হাত তুললে তার হাত কেটে ফেলা হবে। সাহস হবে না। যে বাবা জন্ম দিয়েছে তাকে কিভাবে মারে আমাদের দেশের মানুষ? মা এবং মার উপরও কটু কথা বলতে পারবে না, তাকে প্রতিহত করা হবে, মসজিদের গেইটে বান্ধা তারে মারি দেবো হইব। মানে ওই ব্যবস্থা করুক আজকের মিটিং। আরো রয়েছে বিষয় আদি, একলগে বলতে হইতো না ইনশাল্লাহ। আমরা সব সময় মসজিদে আলোচনা করি, মা বাপের লাগি কঠোর হওয়া লাগবে। আপনারা রাগ হইতে পারেন, এটা দরকার এবং বাধ্যতামূলক চেষ্টা করবা নামাজ পড়তা এবং জানাজার নামাজ অংশগ্রহণ করতা। এই এলাকার একটা সুন্দর জানাজার নামাজ এবং মসজিদের যে সুন্দর বিষয়টা। আর বিষয় আটটা বিষয় হইলে গা চাচা ও জিনিসটা রাহকা এই 6 নাম্বারে মসজিদের সিংনির সময় যে বড় ধরনের একটা ভেজাল হয়, বেশিরভাগ মসজিদে বলতোই আমরারও হইছে আগে, এখন কিছু হইলেও কমছে, বাট এটা বেশি দীর্ঘস্থায়ী থাকতো না, আরো কিছুদিন পরে আরো বাড়বো। এটা যারা করে চিহ্নিত কইরা তারা গার্জেনদের জবাব দিয়ে করা লাগবে। রুহুল ভাই ঠিক আছে নি? মানে ওইগুলা বিষয়গুলা মানে সমস্যা খুব বেশি প্রয়োজন। এবং প্রকাশ্যে কেউ সুদ খাইতে পারত নাই, প্রকাশ্যে কেউ সুদ খাইতে পারত নাই। আমি আমার সর্দার চাচারে কইরাম, হায়াত মৌত খার কতদিন আছে আমিও জানি না, আপনিও জানেন না। চাচার নেতৃত্বে ওটা জারি করুকা, ইমাম সাহেব কোনো সুদ যারা খাইব তারা বাড়িতে কোনো খানি খানি সোজা কথা। আস্থা জীবন দোয়া হইরা তো খবর হইতো না, যদি নাই না তারা করে বাদ খাওয়াই, সেটা তো আমরা জানি না। এটা আস্তে আস্তে বদ্ধ করুকা। এখন যদি লুকাই আসে করে তো আমরা কিছু করার নাই। মানে প্রকাশ্যে আমার খানো খবর আইছে অনেকেই করে, আমরা দেশের মানুষ করে নাই বা এটা এগুলা বদ্ধ করুকা। আর নাইলে অন্তত কি ইমাম সাহেব বলতে রে ইগুলো মানে মাসের খানি হোক এমনি হোক আপনারা বদ্ধ করুক, দেখবেন সব ঠিক হয়ে যাবো। এরপরে প্রকাশ্যে জুয়ার আসর, জুয়া খেলা এগুলা বিশেষ করে আমরা কোনাপাড়া যারা আমরা দল হয়েছে আওতা দিন আমরা যদি আমরা নিজের চোখে দেখুক বা তারা বিচার আওতা আইন না, এটা মানে তারা জিজ্ঞাসা আপনারা।